সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আজকের ক্লাসে আমরা বিভিন্ন আবিষ্কারক এবং তাদের আবিষ্কার সম্পর্কে জানব। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ এই ভিডিওর প্রতিটি প্রশ্নই যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো শুরু করবো আজকের ক্লাস। বাট শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং শেষ অবধি থেকে যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এবং এরকম GK topic wise video class দেখতে চাইলে তোমরা অবশ্যই আমার ভিডিওর প্লেলিস্টটা ফলো করতে পারো। তো শুরু করবো আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম কোশ্চেন, কোশ্চেন নাম্বার 1, ব্যারোমিটার কে আবিস্কার করেন? সঠিক উত্তরটি হলো অপশান বি টরিসেলি। ব্যারোমিটার আবিস্কার করেছিলেন টরিসেলি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 2, কম্পিউটার কে আবিস্কার করেন? সঠিক উত্তরটি হলো option A Charles Babbage. Computer আবিষ্কার করেছিলেন চার্লস ব্যাবেজ। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 3, ডায়নামো কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হলো option A Michael Faraday. Dynamo আবিষ্কার করেছিলেন মাইকেল ফ্যারাডে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 4, ছাপাখানা কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হলো অপশান সি গুটেনবার্গ। ছাপাখানা আবিষ্কার করেছিলেন গুটেনবার্গ। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 5, বিমান বা এরোপ্লেন কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হলো অপশান ডি রাইট ভ্রাতৃদ্বয়। বিমান বা এরোপ্লেন আবিষ্কার করেছিলেন রাইট ভ্রাতৃদ্বয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 6, রেডিও কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হলো অপশান ডি মার্কনি। রেডিও আবিষ্কার করেছিলেন মার্কনি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 7, বাষ্পচালিত ইঞ্জিন কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হলো অপশান সি জেমস ওয়াট। বাষ্পচালিত ইঞ্জিন আবিষ্কার করেছিলেন জেমস ওয়াট। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 8, মাইক্রোফোন কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হলো option A David Hughes. Microphone আবিষ্কার করেছিলেন ডেভিড হিউজ। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 9, টেলিগ্রাফ কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হলো option A Samuel Morse. Telegraph আবিষ্কার করেছিলেন স্যামুয়েল মোর্স। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 10, গণনার যন্ত্র কে আবিষ্কার করেন?
সঠিক উত্তরটি হল অপশান বি পাস্কেল। গণনা যন্ত্র আবিস্কার করেছিলেন বিজ্ঞানী পাস্কেল। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 11, থার্মোমিটার কে আবিস্কার করেন? সঠিক উত্তরটি হল option D Daniel Gabriel Fahrenheit. Thermometer আবিস্কার করেছিলেন বিজ্ঞানী ফারেনহাইট। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 12, টেলিস্কোপ কে আবিস্কার করেন? সঠিক উত্তরটি হল option B Hans Lippershey. Telescope আবিস্কার করেছিলেন বিজ্ঞানী হ্যান্স লিপার্সে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 13, বৈদ্যুতিক বাতি কে আবিস্কার করেন? সঠিক উত্তরটি হল option A Thomas Alva Edison. বৈদ্যুতিক বাতি আবিস্কার করেছিলেন বিজ্ঞানী টমাস আলভা এডিসন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 14, X-ray কে আবিস্কার করেন? সঠিক উত্তরটি হল option C Wilhelm Roentgen. X ray আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী রন্টজেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 15, safety razor কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হল option C Gillette. Safety razor আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী জিলেট। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 16, ইলেকট্রন কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হল option A J J Thomson. Electron আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী জে জে থমসন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 17, প্রোটন কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হল অপশান বি রাদারফোর্ড। প্রোটন আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী রাদারফোর্ড। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 18, সেন্টিগ্রেড স্কেল কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হল option A Celsius. Centigrade scale আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী সেলসিয়াস। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 19, পারমাণবিক চুল্লি কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হল অপশান বি এনরিকো ফার্মি। পারমাণবিক চুল্লি আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী এনরিকো ফার্মি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 20, বাইসাইকেল কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হল অপশান সি ম্যাকমিলান। বাইসাইকেল আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী ম্যাকমিলান। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 21, ডায়োড বাল্ব কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হল option D J S Fleming. Diode bulb আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী জে এস ফ্লেমিং। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 22, ঘড়ি কে আবিষ্কার করেন?
সঠিক উত্তরটি হলো অপশান ডি A.L. ব্রেগুয়েট। ঘড়ি আবিস্কার করেছিলেন বিজ্ঞানী A.L. ব্রেগুয়েট। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 23, টেলিভিশন কে আবিস্কার করেন? সঠিক উত্তরটি হলো option A John Logie Baird. Television আবিস্কার করেছিলেন বিজ্ঞানী জন লোগি বেয়ার্ড। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 24, টেলিফোন কে আবিস্কার করেন? সঠিক উত্তরটি হলো option C Graham Bell. Telephone আবিস্কার করেছিলেন বিজ্ঞানী গ্রাহাম বেল। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 25, ডিনামাইট কে আবিস্কার করেন? সঠিক উত্তরটি হলো option D Alfred Nobel. Dynamite আবিস্কার করেছিলেন বিজ্ঞানী আলফ্রেড নোবেল। পরবর্তী question, question number 26, safety lamp কে আবিস্কার করেন? সঠিক উত্তরটি হলো option A Humphry Davy. Safety lamp আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী হামফ্রে ডেভি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 27, রেডিয়াম কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হলো অপশান এ মেরি কুরি এবং পিয়ের কুরি। বিজ্ঞানী মেরি কুরি এবং পিয়ের কুরি দুজনে মিলে রেডিয়াম আবিষ্কার করেছিলেন। পরবর্তী question, question number 28, mobile phone কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হলো option D Martin Cooper. Mobile phone আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী মার্টিন কুপার। পরবর্তী question, question number 29, fountain pen কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হলো option B L E. Waterman. Fountain pen আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী ওয়াটারম্যান। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 30, ব্যাটারি কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হলো option A Alessandro Volta. Battery আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী আলেজান্দ্রো ভোল্টা। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 31, নিউট্রন কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হলো অপশান এ চ্যাডউইক। নিউট্রন আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী চ্যাডউইক। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 32, গ্রামোফোন কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হলো option A Thomas Alva Edison. Gramophone আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী টমাস আলভা এডিসন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 33, রিভলভার কে আবিষ্কার করেন?
সঠিক উত্তরটি হলো option A Samuel Colt. Revolver আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী স্যামুয়েল কোল্ট। পরবর্তী question, question number 34, safety pin কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হলো option B Walter Hunt. Safety pin আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী ওয়াল্টার হান্ট। পরবর্তী question, question number 35, spinning jenny কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হলো option A James Hargreaves. Spinning jenny আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী জেমস হারগ্রিভস। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। আশা করি এই ভিডিওটি তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই হেল্পফুল হবে। তোমাদের যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের জন্য ভিডিও এটুকুই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।